চাকরিজীবী তো।
5 স্টার।
হ্যাঁ, না গানে আছি, চাকরিতে আছি।
কি চাকরি?
হ্যাঁ, সচিবের অফিসার বাংলাদেশ।
কি চাকরি? সচিবের অফিসার?
অফিস সাহেব।
অফিসার।
চাপ বইতে হয় তার দিনে।
নাম কি আপনার?
হ্যাঁ, আপনার নাম কি?
নাম কি আপনার?
আপনার নাম কি?
আপনার নাম জিজ্ঞাসা করুন।
বস, ও রেগে যান কে?
আপনার নামটা কি আগে?
রিল্যাক্সে থাকেন, সিগারেট টানেন আপনি, সমস্যা নাই।
আপনার নামটা কি?
হ্যাঁ হ্যাঁ। ও
আপনার নামটা কি? আপনার নামটা কি? আপনার নামটা কি?
বস, আমার একটা চাকরি দিবেন না?
না না না
কেন? আমি সৌদি আরব দেবের চাচ্ছি, সৌদি
না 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 না,
টাকা দেবেন,
আরব দেবের চাচ্ছি, টাকা যত লাগে আমি দেবো, টাকা যত লাগে আমি।
চাকরি না, টাকা না, টাকা না। অফিস বাংলাদেশ সচিবালয়ের অফিস
হ্যাঁ,
সচিবের অফিস।
আমাকে কি চাকরি দিবেন তাই কন?
আপনার চাকরি নট আর কি করলে না,
কেন আমাকে দিবেন না? এই যে এটা কোনো কথা হইলো?
কথাই কথা।
আমাকে দেওয়া যাবে না?
হ্যাঁ, না, চাকরি করতে হলে যুদ্ধ করতে হয়, যুদ্ধ করতে হয়, পড়াশুনো করতে হয়, সিগারেট খাইতে হয়,
আমাকে যদ্দু। হ্যাঁ হ্যাঁ,
এই সিগারেট খেলে খাইলো তো, সিগারেট খাইলো তো
পান খাইতে হয়, প্রেম করতে হয়, প্রেম করতে হয়, যে ঠোটামি করবা, যে কি মুখ খারাপ করলে মন্ত্রী মিনিস্টার
মুখ খারাপ করে না?
করি না, বললো না, ওই কি বললো, ও বুঝতে পারছেন এবার, আন্ডারস্ট্যান্ড।
মুখ খারাপ করে না তো? কি বললো? ও হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি বুঝতে পারছি। ইয়েস।
স্ট্যান্ডার্ড লুঙ্গি না এটা, এটা সুতির লুঙ্গি, কারের দেওয়া লুঙ্গি, এই কারের দেওয়া লুঙ্গি।
কি এটা? হ্যাঁ, ও রে, দাম কত?
হ্যাঁ,
দাম কত?
তো 500 হতে পারে কি 5000 হতে পারে কি 5 লাখ হতে পারে, কারোর গিফট,
ও
আরে
কারোর দেওয়া।
মিনিস্টার গিফট করছে।
সচিবের অফিসার না,
খাওয়া দাওয়া করছেন কি দুপুরে?
হ্যাঁ,
দুপুরে খাওয়া দাওয়া করছেন কি?
ইন্টারভিউ চলে।
ওই খাসির গোশ।
খাসির গোস?
হ্যাঁ হ্যাঁ,
কোন জায়গায়? সচিবের ওখানে।
কোন জায়গায়? ওই সচিবালয়ে, সচিবালয়, বাংলাদেশ সচিবালয়ে।
বেতন কত?
হ্যাঁ, বেতন কত?
বেতন
বেতন এই কত?
বেতন বেতন।
আপনি দিচ্ছেন কি সিগারেট?
সিগারেট আমি খাই না, ওই যে বাইলি
আপনি দিচ্ছেন কি?
বেনসন,
বেনসন দিছে 18 টাকা।
ব্যঞ্জনের দাম কত একটা? 18। আর এটা ডারবি, এটা কত?
5।
5। তাহলে 18 আর 5 কত?
এটা পপুলার বেনসন।
18 আর 5 কত?
কত আমি তো জানি না।
18 আর 5 23 না 22?
হ্যাঁ,
কেন আপনি জানেন না?
23,
আপনি মনে
কত হয়?
23।
সচিবালয়ে।
22 না 23?
তাহলে খাইলাম এই 23, 23,000 টাকা।
হ্যাঁ, 23,000 টাকা।
হ্যাঁ,
আর বক্তব্যটা কি দিলেন? মন্ত্রী মিনিস্টার চাকরিজীবী হলেও আগামী দিন আপনার নামটা কি যেন, নামটা বললে চাকরি নট.
ও বস,
চাকরি কাজ দেবে।
বস নাকি?